আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং ভালো
বন্ধুরা, কুরবানি ঈদে ডিপজল ভাইয়ের কোটি কোটি টাকার গরু গাবতলির হাট কাঁপাচ্ছে। ডিপজল ভাই প্রতিবারের মতো এবারও দামি দামি এবং বিশাল গরু পালন করেছে, যেগুলোর দাম লক্ষ টাকা নয় বরঞ্চ কোটি টাকার উপরে। তিনি নিজে প্রতি বছর সবথেকে বড় বড় গরুগুলো কোরবানি দিয়ে থাকে। তবে তিনি নিজে জানিয়েছেন এবছর তিনি আরও বড় গরু কোরবানি দিবেন। তার খামারে অসংখ্য প্রজাতির বেশ কয়েকশো গরু রয়েছে, কিন্তু এবার হাটে তিনি অলরেডি দুইশো পঞ্চাশটি গরু বিক্রি করে দিয়েছে। আর এখনও তার খামারে প্রায় পাঁচশোটির মতো গরু রয়েছে, যেগুলোর বডি এবং চেহারা দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। আপনি গরুগুলো দেখে ভাববেন গরু কখনো এত বড় হয় নাকি? তো চলুন দেখে আসি ডিপজল ভাইয়ের কোটি টাকার খামার। এই খামারের গরুগুলো দেখে আপনার মাথা ঘুরে যাবে। বন্ধুরা, পুরো বাংলাদেশ জুড়ে ডিপজল ভাইয়ের বেশ কয়েকটি খামার রয়েছে। বন্ধুরা, ডিপজল ভাইয়ের গরুর খামার ছাড়াও অসংখ্য ছাগল, দুম্বা, উট, হাঁস এবং কবুতরের ফার্ম রয়েছে। আচ্ছা, আমরা প্রথমে ডিপজল ভাইয়ের গরুর খামার সম্পর্কে জানব। তার গরুর খামারে কয়েকশো প্রজাতির গরু রয়েছে। প্রায় পাঁচশো থেকে সাতশোটি গরু রয়েছে ডিপজল ভাইয়ের বিশাল খামারে এবং সারা দেশ জুড়ে ডিপজল ভাইয়ের বেশ কয়েকটি গরুর খামার রয়েছে। তার গরুর খামারে যে সকল গরুগুলো রয়েছে সেগুলোর ওজন পনেরোশো থেকে দুই হাজার কেজি পর্যন্ত হয়ে থাকে। এখানে আপনি পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে বিশ লক্ষ টাকার গরু পর্যন্ত পাবেন। ডিপজল ভাই তার গরুর খামার থেকে প্রতি বছর কোটি কোটি টাকা আয় করে থাকেন। মজার ব্যাপারটি হচ্ছে তার দুম্বার খামার রয়েছে, আর সেখানে বেশ কয়েক প্রজাতির দুম্বা পাওয়া যায়। এই সকল দুম্বার ওজন হয়ে থাকে পঞ্চান্ন থেকে ষাট কেজি। এগুলোর দাম চাওয়া হচ্ছে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা। আপনি জানলে অবাক হবেন ডিপজল ভাইয়ের দুম্বার খামারের পাশাপাশি উটের খামার রয়েছে। এটি হচ্ছে ডিপজল ভাইয়ের উটের খামার। তিনি বাংলাদেশে সর্বপ্রথম উট পালন করা শুরু করেন। বর্তমানে তার উটের খামারে পনেরো থেকে বিশটি উট রয়েছে, আর এগুলো হচ্ছে মরুভূমির প্রাণী। উট মরুভূমির প্রাণী হলেও বাংলাদেশে বর্তমানে বাণিজ্যিকভাবে কোরবানির জন্য উট চাষ করা হচ্ছে। কারা কারা উট কোরবানি দিবেন কমেন্টে জানাবেন। ডিপজল ভাইয়ের খামারে যে সকল উট রয়েছে সেগুলোর দাম পনেরো থেকে বিশ লক্ষ টাকা চাওয়া হচ্ছে। বন্ধুরা, গরু, দুম্বা, উট ছাড়াও ডিপজল ভাইয়ের রয়েছে কবুতরের খামার। তার কবুতরের ফার্মে গেলে আপনি দেখতে পাবেন সেখানে রয়েছে কয়েকশো প্রজাতির কবুতর, যেখানে সাধারণত এক হাজার টাকা জোড়া কবুতর থেকে শুরু করে এক লক্ষ টাকা জোড়া কবুতর পর্যন্ত রয়েছে। ডিপজল ভাই একটি ইন্টারভিউ জানিয়েছেন যে তার পশুপালনে অগাধ ভালোবাসা রয়েছে। তিনি পশুদেরকে অনেক বেশি ভালোবাসেন, এজন্যই তিনি একের পর এক খামার গড়ে তুলেছেন। ডিপজল ভাই সিনেমাতে একজন জনপ্রিয় অভিনেতা। তিনি সিনেমাতে খারাপ খলনায়কের অভিনয় করে থাকেন, আর তার জন্য অনেকে তাকে খারাপ ভাবতে পারেন, কিন্তু তার আসলে মন অনেক ভালো। তিনি কিন্তু অনেক ভালো মনের মানুষ। তার সঙ্গে কথা বললে আপনি বুঝতে পারবেন যে ডিপজল কত ঠান্ডা মনের মানুষ। ইন্টারভিউতে তিনি অনেক আস্তে আস্তে কথা বলেন এবং তার কথাগুলো মানুষ মনোযোগ সহকারে শোনে।
দেখে কিনবেন, যেন ভালো জাতের গরু হয়, দুধ ভালো হয়। দুধ ভালো হলে আপনি দুধ থেকে আপনি বিরাট লাভবান এবং বিরাট একটা।
বন্ধুরা, ডিপজলের খামার সম্পর্কে তো আপনারা জানলেন। চলুন এবার আমরা জেনে আসি দুই হাজার পঁচিশ সালের কুরবানির ঈদে হাট কাঁপাতে কোন গরুগুলো আসছে। কুরবানির হাট কাঁপানোর সবথেকে বড় গরুগুলো দেখে আসি। নাম্বার এক, সিংহরাজ। বন্ধুরা, সিংহরাজ নামের এই গরুটি ইতিয়া আপা পালন করেছেন। প্রতি বছরের মতো এবছরেরও কোরবানি ঈদ উপলক্ষে ইতিয়া আপা এই বিশাল গরুটি পালন করেছেন। তিনি দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদে হাট কাঁপাচ্ছেন। তিনি প্রতিদিন এই গরুটির পেছনে মোটামুটি এক থেকে দুই হাজার টাকা করে ব্যয় করে থাকেন। এই গরুটির সাইজ ছোটখাটো একটি হাতির সমান। বর্তমানে এই গরুটির দাম চাওয়া হচ্ছে পঁচিশ লক্ষ টাকা এবং গরুটির ওজন হবে প্রায় চব্বিশশো কেজির মতো, মানে বুঝতেই পারছেন দুই দশমিক পাঁচ টন। নাম্বার দুই, কালু। গাইস, এই কালো গরুটি কিন্তু বিশাল সাইজের। গরুটির গায়ের রং কালো হওয়ার কারণে এটির নাম রাখা হয়েছে কালো। আপনারা দেখতেই পাচ্ছেন এই গরুটি কতটা বিশাল। গরুটি দেখতেও কিন্তু অনেক সুন্দর। প্রথমবার গরুটিকে দেখলে মনে হবে বিশাল আকৃতির একটি হাতি। এই কালো গরুটির ওজন হবে প্রায় একুশশো কেজি। গরুটির মালিক এটির দাম চাচ্ছে একুশ লক্ষ টাকা। এই কালো গরুটি প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটির মালিক জানিয়েছে এই বিশাল গরু পালন করতে গিয়ে এখনো পর্যন্ত তার পনেরো লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। নাম্বার তিন, নারায়ণগঞ্জের সুলতান। বন্ধুরা, গরুটির এই বিশাল বড় শরীর দেখে কেউ যেন ভয় পেয়ে না যায়। আপনি এই গরুটিকে একটি হাতির সাথে তুলনা করতে পারবেন। গরুটির মালিক জানায় এই গরুটিকে সে অনেক কষ্ট করে লালন পালন করেছে এবং গরুটির পেছনে সে অনেক অর্থ ব্যয় করেছে। এই কারণে গরুটির চলাফেরা একেবারে রাজার মতো। গরুটি প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খেয়ে থাকে। তার খাবারের তালিকায় রয়েছে আপেল, কমলা, মালটা এবং বিভিন্ন ধরনের দামি ফলমূল। গরুটির ওজন মাপা হয়েছে দুই হাজার থেকে বাইশশো কেজি এবং গরুটির দাম চাওয়া হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। নাম্বার চার, নারায়ণগঞ্জের বীর। বন্ধুরা, এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নারায়ণগঞ্জের বীর। এই গরুটির নামের সাথে কাজেরও মিল রয়েছে। এই গরুটির দেখাশোনা করার জন্য সবসময় তিন থেকে চারজন মানুষ নিয়োজিত থাকেন। গরুটির মালিক দাবি করেছেন এই গরুটি পালন করতে গিয়ে তার সতেরো লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। গরুটির ওজন ধরা হয়েছে দুই হাজার চারশো কেজি এবং গরুটির দাম চাওয়া হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। ধারণা করা হচ্ছে এটি নারায়ণগঞ্জের সবথেকে বড় গরু। নাম্বার পাঁচ, চাঁদ গরু। বন্ধুরা, এই গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির নাম হচ্ছে চাঁদ। মজার ব্যাপারটি হচ্ছে গরুটির দাম চাওয়া হচ্ছে ত্রিশ লক্ষ টাকা। আর এই বিশাল গরুটি দেখে বাংলাদেশের মানুষ পুরো অবাক। এই গরুটি দেখতে সুন্দর হওয়ার কারণে প্রতিদিন শত শত মানুষ এই গরুটিকে দেখতে আসে। গরুটির মালিক জানায় এই গরুটির পেছনে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা খরচ হয় এবং গরুটির ওজন ধরা হয়েছে একুশশো কেজি। বন্ধুরা, গরুটি কিন্তু দেখতে আসলেই অনেক সুন্দর। তো বন্ধুরা, এবারের কোরবানির ঈদে আপনিও কি কোরবানি দিতে চলেছেন? গরু, মহিষ, দুম্বা, উট নাকি অন্য কিছু? এরকম মজাদার সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।